আসসালামু আলাইকুম। Job Market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন পেশায় এখনো পর্যন্ত takamul certificate প্রয়োজন নেই। তাকামুল নিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে, কারো লাগতেছে কারো লাগতেছে না। অনেকে জিজ্ঞেস করতেছে আমাদেরকে, অনেকে কমেন্ট করতেছে যে ভাই তাকামুলের কি অবস্থা, কি আপডেট একটু জানাবেন প্লিজ, কোন কোন পেশায় আসলে তাকামুল ছাড়া ভিসা করা যাচ্ছে। এই বিষয়টার উপরে মূলত হচ্ছে আমার আজকের এই ভিডিওটি। এখনো পর্যন্ত প্রায় ৩৯টা ক্যাটাগরির উপরে, মানে আজ পর্যন্ত যে আপডেটটা, ৩৯টা ক্যাটাগরির উপরে এখনো পর্যন্ত আপনার কোনো takamul certificate লাগতেছে না। আপনি চিন্তা করে দেখেন, হয়তোবা আমরা দুই চারটা পেশা নিয়ে বেশি ভাইরাল হয়ে গেছে যে ভাই ক্লিনার এবং হচ্ছে লোডিং আনলোডিং, কারণ এই দুইটা পেশায় প্রচুর পরিমাণে ভিসা হইতো সৌদি আরবে। এখন সৌদি আরবে যারা যাবেন তাদের তাকামুল একটা বড় রকমের ইস্যু, যারা কাজ জানেন না তাদের জন্য বড় সমস্যা আর কি। স্ব স্ব ট্রেডে যেই কাজে যাচ্ছে, ধরেন কেউ একজন টেকনিশিয়ানে যাচ্ছে, সে টেকনিশিয়ানের কাজ জানে, ইলেকট্রিশিয়ানে যাচ্ছে, ইলেকট্রিশিয়ানের সে কাজ জানে, সেক্ষেত্রে তার পরীক্ষাটা কিন্তু ইলেকট্রিশিয়ানে হচ্ছে। কিন্তু সৌদি আরবের ওকালাটা একটু ভিন্ন ধরনের। আর ধরেন একটা কোম্পানিতে 10 জন লোক লাগবে, 10 জন লোক লাগবে ওখানে 5টা ক্যাটাগরির উপরে, কিন্তু ওনারা একটা ক্যাটাগরির একটা পেশা দিয়ে 10টা ভিসা দিয়ে দিচ্ছে। তো এখন ধরেন আপনি যেই কাজে যাচ্ছেন না, এই কাজের পেশা যদি না হয় ভিসাতে, সেই ক্ষেত্রে আপনি takamul certificate নিতে আপনাকে একটু হয়রানির শিকার হওয়া লাগবে। যেমন হচ্ছে ভিসায় আপনার যেই পেশা, সেই পেশার উপরে আপনাকে takamul certificate আনতে হবে। ওভারঅল হচ্ছে আপনি যদি ইলেকট্রিশিয়ানে যান, আপনার পেশা যদি লোডিং আনলোডিং হয়, কিন্তু আপনি ইলেকট্রিশিয়ান হলে আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, সেই ক্ষেত্রে আপনার পরীক্ষা দিতে ইজি হবে ইলেকট্রিশিয়ানের উপরে, কিন্তু আপনাকে পরীক্ষা দেওয়া লাগতেছে লোডিং আনলোডিং ওয়ার্কারের উপরে। তো এই জন্য সমস্যাটা তৈরি হচ্ছে আমাদের যারা বাইরে যাচ্ছে। তো আশা করি এটা যারা কর্তৃপক্ষ আছে তারা এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে দেখবে, যাতে এটারও কোনো ধরনের সমস্যা না থাকে। কারণ যে যেই পেশা নিয়ে বিদেশে যাবে takamul সার্টিফিকেটটা যেন সেই পেশার হয়, সেই ক্ষেত্রে আমাদের যেই প্রবাসী ভাইয়েরা বা যারা বাইরে যাচ্ছে দেশ থেকে তাদের জন্য এটা সহায়ক হবে। তো ওভারঅল আজ এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতেছিলাম যে কোন পেশায় আসলে takamul certificate লাগবে না। আমি যদি আপনাদেরকে স্ক্রিনে একটা লিস্ট দেখাই, যে ৩৯টার কথা বললাম, ৩৯টার মধ্যে তিনটা ক্যাটাগরি ওরা ভাগ করে দিয়ে দিছে যে এই ক্যাটাগরিগুলো যদি সার্টিফিকেট নাও থাকে তাকামুল সেক্ষেত্রেও যেতে পারবে। যেমন হচ্ছে তিনটা ক্যাটাগরি আমি যেটা বললাম সেটা হচ্ছে, যেমন ওয়ার্কার ক্যাটাগরিগুলো যদি আমি প্রথমে বলি, এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওয়ার্কার ক্যাটাগরির মধ্যে অনেকগুলো আছে। আমি জাস্ট দুই চারটা নাম বলি। Warehouse worker, packaging worker, fish farm worker, car parking worker, তারপরে হাউসকিপিং ওয়ার্কার, ফরেস্ট ওয়ার্কার। আমি জাস্ট 5-7টা নাম বললাম। এটা হলো ওয়ার্কার ক্যাটাগরি, যারা ওয়ার্কারে যাচ্ছেন। তারপরে হচ্ছে আর যেটা হলো ক্লিনার ক্যাটাগরি, ক্লিনারের মধ্যেও দেখেন ওখানে প্রায় 8টা ক্যাটাগরি আছে। 8টার মধ্যে আমি দুই চারটার নাম বলি। Cleaning worker, street cleaner, অথবা garden clean worker, hospital cleaner, swimming pool cleaner, এই ক্যাটাগরি হচ্ছে আপনার ক্লিনার ক্যাটাগরির মধ্যে। এর মধ্যে আদার্স আরও কিছু ক্যাটাগরি আছে, দুই চারটার নাম আমি বলি। বারিস্তা আছে, সুইট মেকার আছে, সিকিউরিটি গার্ড আছে, প্রাইভেট কার ড্রাইভার আছে, এগ্রিকালচার ড্রাইভার আছে। আমি কিন্তু সবগুলা বলি নাই, টোটাল কিন্তু লিস্ট আমি 39টার যেটা এটা দেখাই দিলাম। ওয়ার্কার ক্যাটাগরিতে আছে 21টা, ক্লিনার ক্যাটাগরিতে আছে 8টা এবং হচ্ছে আদার্স যে ক্যাটাগরি আছে আরও 10টা। টোটাল প্রায় 39টা ক্যাটাগরি এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে আজ পর্যন্ত। এটা আগামী সপ্তাহে হয়তো বা চেঞ্জও হয়ে যেতে পারে। ডে বাই ডে ওরা তাকামুল সার্টিফিকেটের যেই প্রফেশনাল সার্টিফিকেটের যে ক্যাটাগরিটা এটা আস্তে আস্তে বাড়াচ্ছে। তো যারা এখনো পর্যন্ত ভিসা করেন নাই এই প্রফেশনের উপর আপনারা হয়তো বা ভিসা করে যেতে পারবেন এখন যেহেতু এই সুযোগটা আছে। কারণ takamul certificate শিডিউল পাওয়া খুবই একটা জটিল অবস্থা। শিডিউল পাওয়া যায় 15-20 দিন পরে, তারপরে পরীক্ষা দিয়ে কোনো কারণে ফেল করলে আবার এক্সাম দেওয়া, সেক্ষেত্রে আপনার মেডিকেলের মেয়াদ আবার থাকে কিনা, একটু কঠিন হয়ে যাচ্ছে ডে বাই ডে। এম্বাসির এই আপডেটের কারণে আমাদের যে এজেন্সির ভাইয়েরা আছে বিশেষ করে, তারা আসলে রীতিমতো একটু হিমশিম খেয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওরা বুঝতে পারতেছে না যে আসলে কোনটাতে মোফা করে আগামী সপ্তাহ পর্যন্ত আমি সময় পাবো, কোনটাতে সময় পাবো না। সেই ক্ষেত্রে একটু অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে আর কি। তো ওভারঅল হচ্ছে যাদের মেডিকেলের মেয়াদ আছে এই পেশাগুলাতে যেতে পারবেন মনে হচ্ছে, তাহলে আপনারা পেশা চেঞ্জ করে এই পেশাগুলাতে যেতে পারেন। আর যেই ভাইয়েরা আমার হচ্ছে takamul certificate পেয়েছেন অথবা অনেকে এক্সাম দিয়েছেন, ফেল করেছেন, আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে আমাদের এখানে শেয়ার করবেন, যাতে অন্যান্য যে ভাইয়েরা আছে তারা উপকৃত হয়। আর ওভারঅল হচ্ছে আমার তাকামুল নিয়ে আমি যতটুকু সম্ভব আপডেট দেওয়ার চেষ্টা করি। ওভারঅল হচ্ছে যারা প্রবাসী বা প্রবাসে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তাদের ব্যাপারে আমি আসলে এখানে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জব, ট্রেনিং, ডেলিগেট, এই ধরনের যত রকমের অ্যানাউন্সমেন্ট আছে, জব বলতে ওভারসিজ জব আর কি, ওভারসিজ যারা ফরেন জব সার্চ করেন তাদের জন্য আমার এই চ্যানেলটি সহায়ক হবে আশা করি। এবং হচ্ছে ডেলিগেট, যত রকমের ডেলিগেট আছে মার্কেটের ডেলিগেট অ্যানাউন্সমেন্টগুলো, এবং হচ্ছে প্রফেশনাল যে ট্রেনিংগুলো আছে প্রফেশনাল ট্রেনিংগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।